এই সপ্তাহে সবাইকে হারিয়ে বেঙ্গল টপার হয়েছে কোন ধারাবাহিক? হ্যালো বন্ধুরা, চলে এসেছি এই সপ্তাহের সম্পূর্ণ টিআরপি তালিকা নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে পরিণীতা, যার টিআরপি হলো 6.8। দ্বিতীয় স্থানে আছে পরশুরাম, যার টিআরপি হলো 6.6। তৃতীয় স্থানে আছে একসঙ্গে দুটি ধারাবাহিক জগদ্ধাত্রী ও রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি হলো 6.4। চতুর্থ স্থানে আছে চিরদিনই তুমি যে আমার, যার টিআরপি হলো 6.2। পঞ্চম স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক ফুলকি ও দাদামণি, যার টিআরপি হলো 6.1। ষষ্ঠ স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী ও ওমর দরদিয়া, যার টিআরপি হলো 5.1। সপ্তম স্থানে আছে চিরসখা, যার টিআরপি হলো 5.5। অষ্টম স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি ও জোয়ার ভাটা, যার টিআরপি হলো 5.4। নবম স্থানে আছে তুই আমার হিরো, যার টিআরপি হলো 5.1। দশম স্থানে আছে কনে দেখা আলো, যার টিআরপি হলো 4.9। 11তম স্থানে আছে কম্পাস, যার টিআরপি হলো 4.7। 12তম স্থানে আছে একসঙ্গে তিনটি ধারাবাহিক কুসুম, অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশের 15 মিনিট, যার টিআরপি হলো 4.5। 13তম স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক আনন্দী ও ভোলে বাবা পার করেগা, যার টিআরপি হলো 2.8। 14তম স্থানে আছে গৃহপ্রবেশের 15 মিনিট ও শুভ বিবাহ, যার টিআরপি হলো 2.1। এই সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটি কমেন্ট করে জানাতে পারেন।